আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে নরম তুলতুলে ফুলকো ফুলকো তালের বড়া পিঠার রেসিপি। এটা দেখতে যেমন সুন্দর ফুলকো ফুলকো, খেতেও কিন্তু দারুণ মজা। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। তালের বড়া পিঠা বানানোর জন্য এখানে আমি একটি তালের রস নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এবার চিনিটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যায়। দেখুন আমি এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, চিনি গলে গেছে। এবার দিয়ে দিব 3 কাপ চালের গুঁড়ি। আমি এখানে শুকনো চালের গুঁড়ি নিয়েছি। এবার দিয়ে দিব 2 কাপ ময়দা। এবার দিব স্বাদ মতো লবণ। মিষ্টি জিনিস লবণ ছাড়া ভালো লাগে না। দেখুন এবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সব উপকরণ মিশিয়ে এরকম একটি মিশ্রণ তৈরি করে নেব। দেখুন আমি অনবরত কয়েক মিনিট নাড়াচাড়া করে এরকম, দেখুন মিশ্রণটা আমার তৈরি হয়ে গেছে। একদম ঘন না, একবার পাতলাও না। দেখুন হাত দিয়ে চেক করে দেখাচ্ছি, এরকম করে দিলে যেন সুন্দর শেপে পড়ে। একটি কড়াইতে তেল দিয়ে দিলাম। এখানে আমি ডুবো তেলে পিঠাগুলো ভাজবো, তাই বেশি করেই তেল দিলাম। তেল গরম হয়ে এলে এবার দিয়ে দিব মিশ্রণটাকে অল্প অল্প করে। দেখুন আমি ছেড়ে দিচ্ছি। এই অল্প অল্প একটু করে ছাড়াই সুন্দর গোল গোল পিঠায় পরিণত হবে, দেখতেই পারবেন কয়েক মিনিটেই। দেখুন ছাড়ার সময় যেভাবেই ছাড়া হোক না কেন তালের পিঠা বলে কথা। দেখুন দেওয়া মাত্রই কয়েক সেকেন্ডেই তার শেপ পরিবর্তন হয়ে যাচ্ছে। দেখুন পিঠাগুলো কত ফুলকো ফুলকো এবং গোল গোল হয়ে এসছে। এভাবে আমি একটু পরপর নাড়াচাড়া করে সব পাশ উল্টে পাল্টে ভেজে নেব। চুলাটাকে আমি লো হিটে রেখেছি, বেশি তাপ দিয়ে পিঠাটা ভাজা যাবে না, কারণ যদি চুলাটা বাড়িয়ে পিঠাটা ভাজা হয় তাহলে উপর দিয়ে কালার হবে ঠিকই, ভিতরে পারফেক্টভাবে পিঠাটা ফুলবে না। তাই দেখুন আমি এভাবে নাড়াচাড়া করে উল্টে পাল্টে ভেজে নিলাম। কালার চলে এসেছে, এবার উঠিয়ে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর গোল গোল পিঠাগুলো হয়েছে। এভাবেই আমি আবারও আপনাদের দেখাচ্ছি। আমি একে একে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি।
দেখুন, পিঠা ছাড়তে দেরি, পিঠার শেপ পরিবর্তন হতে দেরি করে না। দেখুন, একদিকে ছাড়ছি, অন্যদিকে আগের পিঠাগুলো কি সুন্দর গোল হয়ে উঠছে। দেখুন, এভাবেই এক দেওয়ার পরেই এভাবেই নেড়ে চেড়ে নিচ্ছি যেন সব পাশ সমানভাবে ভাজা হয়। দেখুন, উল্টে পাল্টে নাড়াচাড়া করে একই রকম কালার করে সবগুলো পিঠাকে আমি ভেজে নিচ্ছি। দেখুন, কালার চলে এসেছে, এবার উঠিয়ে নিচ্ছি। আমি একই প্রসেসিংয়ে সবগুলো পিঠা ভেজে নেব। দেখুন, পরিবেশনের জন্য রেডি। খুব সহজে কয়েক মিনিটেই বানিয়ে নিলাম সুস্বাদু মজাদার তুলতুলে নরম এবং ফুলকো ফুলকো তালের বড়া পিঠা। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দেবেন। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।